আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার শীতের মোস্ট ফেভারিট একটা সবজি ফুলকপি নিয়ে এসেছি। আমি আজকে বানাবো ফুলকপির চপ। কিন্তু ফুলকপির চপটা যে যার মতো করেই বানায়, কিন্তু আমি আমার মতো করে বানিয়েছি একটু অন্যরকম। একটু অন্যরকম বললাম তার কারণ অনেকে দেখেছি ফুলকপিটা সেদ্ধ করে তারপরে ময়দা ডুবিয়ে চপ করে, কিন্তু আমার কেন জানি ওইটা খুব একটা ভালো লাগে না, কারণ ফুলকপির মধ্যে ঝাল লবণ কিছুই পাওয়া যায় না। এজন্য আমি মশলা দিয়ে মেখে আমি যতটা সময় পারি ওইটাকে রেখে দেওয়ার চেষ্টা করি। সব রকম মশলাই দিয়েছি, ঝাল, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলাই তো এনাফ, এর বেশি আর কি দেওয়া যায়। ভালোভাবে মেখে তারপরে সেটাকে রেখে দিন পাঁচ দশ মিনিট, যদি সঙ্গে সঙ্গে খেতে চান। কিন্তু আমি আসলে অনেকক্ষণই রেখেছিলাম, প্রায় তিন চার ঘন্টা। এত রাখার দরকার নাই, পাঁচ দশ মিনিট রাখলেই এনাফ। ভাজার আগে দুই চামচ ময়দা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার এক চা চামচ, তারপরে চালের গুঁড়া এক চামচ দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আটা ময়দা যেহেতু দিলাম এজন্য আবার একটু ঝাল আর একটু লবণ দিয়েছি স্বাদ ব্যালেন্স করার জন্য। তারপরে ব্যাটারটা তৈরি করার জন্য আটা, ময়দা, কর্নফ্লাওয়ার সব কিছু নিয়ে নিয়েছি। সাথে দিয়েছিলাম একটু গুঁড়ামরিচ, লবণ, ঝাল, এসব দিয়ে একদম বাটারটা ঘন করেই মেখে নিয়েছিলাম। সব কিছু রেডি, এখন ভেজে ফেলার পালা। তো এই তো আমি একটা ফুলকপি নিয়ে ওতে ব্যাটারটা একটু মোটা করে দিয়ে ভাজতে শুরু করে ফেলে। ঝাল বেশি দিতে দিতে তারপরেও কেন জানি ব্যাটারে একটু ঝাল কমই হয়ে গিয়েছিল। আমার তো ফুলকপি ভাজা শেষ, তারপরে ব্যাটার অনেকগুলো বেঁচে গিয়েছিল। ব্যাটারে পেঁয়াজ, আলু আর একটু কাঁচামরিচ দিয়ে পেঁয়াজের পাকোড়া করা যাক। তো যে ভাবা সেই কাজ, সব কিছু নিয়েছি, এখন মেখে ভাজতে শুরু করে দিয়েছি। এটাও খেতে যথেষ্ট ক্রিস্পি ছিল আর খেতেও অনেক মজা ছিল। আপনারাও ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে।